এক বাদুড় ও খাঁচার পাখি। এক লোকের বাড়িতে একটি খাঁচায় পোষা পাখি ছিল। পাখিটাকে সে বারান্দায় ঝুলিয়ে রাখত। রোজ রাতে পাখিটি খুব সুন্দর গান গাইত, কিন্তু দিনের বেলায় সে কখনোই গান গাইত না। কাছাকাছি গাছে ছিল এক বাদুড়। সন্ধে হলেই সে গাছ থেকে উড়ে খাবারের খোঁজে বেরোতো। তার কানেও যেত খাঁচার পাখির গান। গান তার ভালোই লাগতো, অথচ দিনের বেলায় সে পাখির গান শুনতে পেত না। একদিন সন্ধ্যের পর সে খাঁচার কাছে উড়ে এসে পাখিটিকে প্রশ্ন করল, ভাই, তুমি শুধু রাতেই গান গাও, দিনে গাও না কেন? খাঁচার পাখিটি বলল, এর কারণ আছে। দিনের বেলায় গান গাওয়ার সময়ই আমি লোকের চোখে পড়েছিলাম, তাতেই ধরা পড়ে যাই। সেই থেকে এই খাঁচার জীবন। খুব শিক্ষা হয়েছে ভাই, তাই সাবধান হয়ে গেছি। বাদুড় বলল, এখন আর সাবধান হয়ে লাভ কি? বিপদ ঘটার আগে যদি সাবধান হতে তবে তোমার এই দশা হতো না।